আপনার প্রতিষ্ঠানের নাম পরিচয়টা বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম AM Agro Pharma, animal health division, Natore, Bangladesh.
তাহলে আপনি ফিড বাজারজাত করার লাইসেন্স পেয়ে গেছেন।
জি
এখন হয়তো ছোট উদ্যোক্তা, পরে আর ওনার দেখা পাওয়া কঠিন হয়ে যাবে। তো এখন আসছেন ফিড মেশিন কিনতে, তাই না?
জি জি জি।
তো দর্শক মন্ডলী, এই যে একজন উদ্যোক্তা, ওনাকে চিনে রাখেন, ওনার লাইসেন্স হয়ে গেছে ফিড মেশিনের, ফিড মেশিন নিতে আসছেন আর ফিড বাজারজাত করার লাইসেন্স হয়ে গেছে। এই ফিড বাজারজাত বা মার্কেটিং বা ব্র্যান্ডিং এমন এক বিষয়, যে বিষয়টা আপনাকে একটা ছোট পর্যায় থেকে অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারে। তারই উদাহরণ হবেন, আপনার নামটা কি বললেন ভাই?
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই। উনি অনেকে ব্যবসা শুরু করেন, এরপর লাইসেন্স করতে যান, লাইসেন্স করতে বিভিন্ন ঝামেলায় পড়েন, পরবর্তীতে আর হয়তো হয়ে ওঠে না, কিন্তু উনি আগেই লাইসেন্স করছেন। একজন বুদ্ধিমান উদ্যোক্তা। এবং আমি এইসব উদ্যোক্তাদের আপনাদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এক সময় দেখবেন উনি যদি লাগে থাকে, 2-3 বছর পর দেখবেন এই ব্যবসাটাকেই উনি কোটি টাকার ব্যবসায় পরিণত করছেন। এবং এটা আপনার হচ্ছে যে ফিড বানাবেন, হ্যাঁ, আমার একটা উদ্যোক্তার ঘটনা বলি, যদি এরকম আপনি করতে পারেন তো অবশ্যই অনেক ভালো পর্যায়ে আপনি যেতে পারবেন। সেটা হচ্ছে রাজশাহীর একজন উদ্যোক্তা, উনি একটা ফিড তৈরি করছে, মানে লাইসেন্সও নিছে, ওনার ফিড খাওয়ায় গরুর দুধ বেশি হয়, মানে ভালো হয়, হয়তো 3 লিটারের জায়গা 3.25 লিটার হচ্ছে, কিন্তু ওর ফিড এত চলা শুরু করছে, একটা বড় কোম্পানি হয়ে গেছে। তো আপনি ফিড যে বানাবেন, এই উপাদানগুলো বা কি কি হবে, আপনার পরিকল্পনা কি, যাতে আপনার ফিড কেন বাজারে সবচেয়ে ভালো চলবে?
ষাঁড় গরুর ক্ষেত্রে অনেক খামারি আছে যে পোলট্রির ফিড নিয়ে এসে খাওয়ায়, কিন্তু আমরা চাই যে আমাদের ভেটেরিনারি সেকশন, এটাতে তো পোলট্রির ফিডের প্রয়োজন গরুর ক্ষেত্রে নাই, এজন্য আমরা আলাদাভাবে গরুর জন্যই নির্দিষ্টভাবে ফিড তৈরি করছি।
হ্যাঁ, আপনার হচ্ছে গরুর জন্য আলাদা ফিড, আপনার ফিড খাওয়ালে ষাঁড় গরুর স্বাস্থ্য ভালো হবে।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
আপনার কি ইয়েরও থাকবে, গাভীর থাকবে, যেগুলো ডেইরি, এটাও থাকবে।
গাভীও থাকবে। জি
তার মানে এএম অ্যাগ্রো এটা হচ্ছে মূলত গাভী, ষাঁড় গরু এবং হচ্ছে ডেইরি যে গরু তার ফিড তৈরি করবেন।
জি জি জি
তো এটার ব্যাপারে আপনি স্পেশালিস্ট।
জি জি।
আপনি কি করেন এখন আপাতত, কি করছেন?
আমি ভেটেরিনারি সেকশনে আছে, আমাদের প্রিমিক্স আইটেম আছে 29টা, এর মধ্যে মানে মার্কেটে আছে
আচ্ছা, হ্যাঁ,
2020 সাল থেকে মার্কেটে আছে।
এখন কতজন এমপ্লয়ি আছে আপনার
এমপ্লয়ি আছে এখন 12 জন।
এই মার্কেটিং এ? যে মার্কেটে এখন কি ফিড আছে আপনার?
না না, মার্কেটে এখন ফিড নেই।
ফিড নাই, ফিড আসছে, নতুন করে আসছে।
জি জি, মানে আমাদের আগে প্রিমিক্স শুধু প্রোডাক্ট ছিল, জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন, লেবারটন এগুলো ছিল আগে।
ফিডে আপনি হ্যাঁ, এগুলো কি ইম্পোর্ট করেন না ম্যানুফ্যাকচার?
হ্যাঁ, না না, ম্যানুফ্যাকচার। জি জি।
আচ্ছা,
এখন নতুন করে ফিডটা অ্যাড করলাম।
ফিডও অ্যাড করছেন, তো ফিডে ইনশাল্লাহ আপনি অনেক সফল হয়ে যাবেন। কারণ উনি একটা ফিড মেশিন নিল, 4 রোলার ফিড মেশিন, এখানে ওনাকে ফিড বের করে দেখানো হলো। আচ্ছা, আপনি তো এর সাথে ভেটেরিনারির সাথে অনেক দীর্ঘ সময় জড়িত আছেন। এই যে ফিড বের হলো ছোট মেশিনে, এই ছোট মেশিনের ফিড এবং বাজারের যে আপনার যে ফিড, এটার মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন? এটা ধরার কোনো উপায় আছে?
না, পার্থক্য নাই জন্যই তো নিলাম।
এটা বাজারে আপনি বিক্রয় করা সম্ভব, এর জন্য সম্ভব যে এক নাম্বার উনি উপাদানে অবশ্যই অনেক ভালো করবেন, আর দুই হচ্ছে যেটার যে কোয়ালিটি সেটা বড় বিশাল মেশিনের কোয়ালিটি অথবা এটার কোয়ালিটির মধ্যে কোনো পার্থক্য নাই, তাই না? তো আলহামদুলিল্লাহ দর্শক মণ্ডলী, 4 রোলার ফিড মেশিন, এটা বাসাবাড়ির লাইনে চলে, এটির সাথে 5 ঘোড়া মোটর রয়েছে এবং প্রতি ঘন্টায় 200 কেজি সর্বোচ্চ ফিড উৎপাদন করতে পারবে। 200 কেজি মানে কত, কয় বস্তা, কত কেজি বস্তা হয়? 50,
আমরা প্যাক সাইজ এখনও ঠিক করিনি, 25 কেজি সর্বনিম্ন থাকবে।
25 কেজি। আমার একজন উদ্যোক্তা, উনি দিনে 6-7 বস্তা করে এবং 6-7 বস্তা বিক্রি হয়ে যায়। আর বস্তাপতি উনি লাভ করেন হচ্ছে 600 টাকা, উনি আমাকে বলছে। তাহলে 600 টাকা লাভ হলে 10 বস্তা যদি হয় কত? 6000 টাকা। একজন নতুন উদ্যোক্তা 6000 টাকা যদি আয় করে, বিশাল ব্যাপার না?
অনেক কিছু।
তো ছোট ছোট এই মেশিন উদ্যোক্তা তৈরি করছে এবং উদ্যোগ গ্রহণ করার সুযোগ করে দিছে আমাদের সোর্স অব এগ্রো। এই সোর্স অব এগ্রো এরকমই একজন উদ্যোক্তা আসছেন, পাশাপাশি ফিডটাও বাজারে নিয়ে আসছেন। তো এম অ্যাগ্রো এই ফিড উনি বিশেষ করে ডেইরি এবং সারের জন্য এটা তৈরি করবে। আশা করি ওনার ফিডের কোয়ালিটি অনেক ভালো হবে। অন্যান্য যে বড় কোম্পানি, আমি দেখছি যে বড় কোম্পানি থেকে ছোট কোম্পানিগুলো যারা নতুন শুরু করে তাদের কোয়ালিটি অনেক ভালো হয় বা ভালো করার চেষ্টা করে। কারণ হচ্ছে যে গুণগত মানগুলো ভালো দেওয়ার চেষ্টা করে প্রাথমিক অবস্থায়, এবং এই চেষ্টাটা যদি আপনার অব্যাহত থাকে, হ্যাঁ
আমরা যদি তাদের সাথে ভালো না করি তাহলে তো আমরা মার্কেটে টিকে থাকতে পারবো না।
টিকে থাকতে পারবেন।
আর একটা ব্র্যান্ড কোম্পানির ওষুধ থেকে আমার বা প্রোডাক্ট থেকে আমাদের নর্মাল কোম্পানির প্রোডাক্ট কেন নেবে? অবশ্যই তার সাথে রেজাল্ট ভালো হতে হবে, তাহলে তো নেবে না।
জি জি, অবশ্যই অবশ্যই। তো ভাই এখন আপনাদের পরিকল্পনাটা কি, যে আসলে যে আপনার যে ফিড, এই ফিডটা যাতে কোয়ালিটিতে আপনি কোনো ছাড় দিতে চান না?
না না, আমার কোনো প্রোডাক্টের কোয়ালিটি কোনো সময় কম্প্রোমাইজ করে না, কম্প্রোমাইজ করে না।
হ্যাঁ, কোয়ালিটিতে যদি ভালো করেন তো অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। তো দর্শক মন্ডলী, এই সেই উদ্যোক্তা, যে উদ্যোক্তা আপনারা চিনে রাখেন, ভবিষ্যতে আবারও দেখা হবে তার, আমি প্রতিষ্ঠানে যাব ইনশাল্লাহ, এটা আমি কথা দিলাম, তার প্রতিষ্ঠানে যাব 2-1 বছর পর বা 6 মাস পর দেখব, তার খোঁজখবর নিব ইনশাল্লাহ। আমি নোট করে রাখতেছি, দেখবেন যে উনি 6 মাস 1 বছর পরে এটা ভালো পর্যায়ে চলে গেছে। অ্যাজ 10 জন কাজ করছে, পরে শুনবেন 100 জন কাজ করছে। তো এভাবেই উদ্যোক্তারা এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা দোয়া চাই, দোয়া চাই আশরাফুল ভাইয়ের জন্য এবং তার সাথে দোয়া চাই সোর্স অফ এগ্রোর জন্য, যাতে আমরা উদ্যোক্তা হিসেবে আমরা যে উদ্যোগগুলো নিচ্ছি সেটা যাতে দেশের মানুষের, দেশের কল্যাণে, বাংলাদেশের কল্যাণে, উন্নয়নে কাজে লাগে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনিও এই মানসিকতা নিয়ে থাকবেন যাতে মানুষের উপকার হয়। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।